নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর অনেক দিন পর তোমাদের সাথে আবারও ব্লগ শেয়ার করছি। আমাকে নিশ্চয়ই ভুলে যাওনি তোমরা, অনেক দিন পর আসছি, এই জন্য তোমাদের সবার কাছে অনেক অনেক সরি। তবু একটা কথা ভেবে ভালো লাগছে, সত্যি এই অল্প কয়দিনে তোমাদের সাথে যে কটা ভিডিও আমি শেয়ার করতে পেরেছি, আমার যতটুকু পরিবার বড় হয়েছে সত্যি সবটাই তোমাদের জন্য। আর তোমরা যে আমাকে এতটা ভালোবাসো আমি সত্যিই ভাবতে পারিনি। আমি দীর্ঘদিন ব্লগ দেইনি, প্রায় 2-3 মাস হয়ে গেছে, কিন্তু তারপরেও সবাই যে আমাকে এতটা তোমরা মিস করেছো আমি সত্যিই ভাবতে পারিনি। অনেক দিন আমাকে অনেকে বলেছো যে দিদি তুমি কেন ব্লগ দিচ্ছ না, নতুন ভিডিও কবে আসবে, অনেকেই কমেন্ট করেছো। তো সব্বার কাছে সরি জানিয়ে আজকে আমি তোমাদেরকে বলবো কেন এতদিন ব্লগ দিতে পারিনি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এটা আমাদের পাড়ার একটা অনুষ্ঠান। তোমরা সবাই যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা নিশ্চয়ই জেনে থাকবে যে গত বছরও আমি এরকম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা প্রত্যেক বছর আমাদের পাড়ায় অনুষ্ঠানটা হয়, বারোয়ারি উৎসব, আর এই হরিনাম কি সংকীর্তন এবং আমাদের অষ্টকালীন লীলা কীর্তন। এই অনুষ্ঠানটা আমি গত বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেখানে আমি প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছিলাম তোমাদের। তো আবারও সেরকম অনুষ্ঠানটা এবছর আমাদের এখানে হয়েছে এক বছর পরে। তো সেই অনুষ্ঠানেরই কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে সাথে গল্প করব তোমাদের সাথে, আর বলবো আমি কেন এতদিন ব্লগটা করতে পারিনি। তো সবাই আমার সাথে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই কেন এতদিন ব্লগ দেইনি জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে এখানে যে পালা কীর্তনটা তোমরা দেখতে পাচ্ছ, এই কীর্তনটা অনেকটাই বড়, তাই এই ভিডিওতে দেখানো পুরোটা সম্ভব না। তাই আমি যতটুকু জানি, যৎসামান্য, অত কিছু তো জানি না, কিন্তু সেটুকুই তোমাদেরকে আমিই বলছি, আর ভিডিওটা তোমাদের স্কিপ করে করে দেখাচ্ছি। পালাটা হলো লালাবাবু জগৎ শেঠের পালা। আমি তো অত কিছু জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো এই সম্বন্ধে বিস্তারিত আমাকে কমেন্ট বক্সে বলতে পারো। তো এই লালাবাবু জগৎ শেঠের সম্বন্ধে আমি যতটুকু জানি, এনারা দুজনই ছিলেন ধনী রাজা, আর এনারা দুজন ছিলেন দুজনের প্রতিপক্ষ বা বিবাদ আছে দুজনের মধ্যে, এটাই বলতে পারো। তো একজন তার মধ্যে লালাবাবু, উনি কৃষ্ণ প্রেমে আসক্ত হয়ে যান এবং তারপর তিনি তার সংসার ধর্ম সমস্ত ত্যাগ করে প্রত্যেক দিন উনি মাধুকরী করে যা পান তাই গোবিন্দ সেবায় দেন এবং দিয়ে নিজে সেটাই প্রসাদ পান।
তো ভগবান শ্রীকৃষ্ণের
চরণে ঠাঁই পাওয়ার জন্য লালাবাবুকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তোমার মধ্যে এখনও অহংকার আছে, তার জন্য তুমি সব দুয়ারে গেলেও তুমি জগৎ শেঠের দুয়ার থেকে আমার জন্য মাধুকরী ভিক্ষা করে কিছুই আনোনি, তার জন্য তুমি আমার কাছে এখনও পর্যন্ত সেই স্থানে যেতে পারবে না যেখান থেকে মানুষের মনে হিংসা থাকলে সেই সাধু হওয়া যায় না, যেটা বলে। তো আমি অনেক কিছুই জানি না, আমার ভুল ত্রুটি হবে বলতে গেলে। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে বলতে পারো, আমি শেখার তো শেষ নেই। তো তখন লালাবাবু বলেন যে না, আমি যাব জগৎ শেঠের কাছে, আর সেখান থেকে গিয়ে আমি মাধুকরী এনে যেটা করে এনে যেটা পাবো সেটাই আমি গোবিন্দ সেবায় দেব। তো সেখান থেকেই জগৎ শেঠের বাড়িতে যান এবং লালাবাবু জগৎ শেঠের কাছ থেকে যখন ভিক্ষা চান তখন তাকে দেখে জগৎ শেঠ অবাক হয়ে যান যে এত বড় একজন রাজা, ধনী ব্যক্তি, তিনি মাধুকরী করছেন কেন? তো তখন জগৎ শেঠ লালাবাবুকে প্রশ্ন করলে উনি বিস্তারিত সম্পূর্ণ বলেন। তখন জগৎ শেঠেরও তার কৃষ্ণ প্রেমের ওপর ভক্তি জন্মায় এবং সে বলেন যে আমিও তোমার সাথে মাধুকরী করে যা হবে উপার্জন সেটাই গোবিন্দ সেবায় দিয়ে নিজেও প্রসাদ পাবো, আমিও এই সংসার ত্যাগ করবো। আমি এতদিন কেন ভিডিও দিইনি? দীর্ঘ 3-4 মাস আমার মা ভীষণ শয্যাশায়ী ছিলেন বিছানায়, আর মৃত্যু শয্যায় লড়াই করছিলেন। তো সেই অবস্থায় মেয়ে হয়ে আমার ভিডিও করার মতো মনোভাব ছিল না। আর একজন প্রিয় আমার জ্যাঠামশাই, উনিও ইহলোক ত্যাগ করে পরলোকে চলে গিয়েছেন। আর সেই সময় আমার মার অবস্থাও খুবই খারাপ ছিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, তাই আমি কোনো ভিডিও বানানোর মতো পরিস্থিতিতে ছিলাম না। আমার সব কিছু কাটিয়ে উঠতে এতটা দিন সময় লেগে গেছে। চেষ্টা করব ভিডিও তোমাদের সাথে সামনে কন্টিনিউ আনার জন্য।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Krishna
যাও তোমরা যাও, ওঠো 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 ওঠো, যাও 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 যাও, ওঠো।
Rama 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 Hare Hare.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তোমাদের লাইক কমেন্ট পেলে আশা করি আবারও ভিডিও বানানোর ইচ্ছাটা জেগে উঠবে মনে। তো সবাই কত আনন্দ করে আমাদের এখানে, দেখো তোমরা উপভোগ করো, তোমাদের ভালো লাগবে। জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। এই কথা বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।